আমাদের এই কোরআনের কথা বাংলাদেশে বলে গিয়েছেন পঞ্চাশ বছর আমাদের কলিজার টুকরা প্রিয় রাহবার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর। ওনাকে জালেমরা বন্দিশালায় বন্ধ করে শহীদি মৃত্যু দেওয়ার জন্য অনেকটাই বেশি সহযোগিতার হাত তারা বাড়িয়ে দিয়েছিল। ওনাকে বলা হয়েছিল আপনি জাস্ট কোরআন দিয়ে দেশ চালাবেন, এই কথা বাদ দেন, আপনার যত সুযোগ লাগবে সব আমরা দিব। আল্লামা সাঈদী বলেছিলেন, আমার জীবন থাকতে বাতিলের সামনে আমার এই মাথা কখনো নত হতে পারবে না। আল্লামা সাঈদী একটা কথা মারাত্মক বলে গেছেন। উনি বলতেন, আমরা যদি বলি আল্লাহর কোরআন দিয়ে দেশ চলবে, কিছু লোক বলে রাজাকার, জঙ্গিবাদ, মৌলবাদ। বলো সবাই আছে না নাই? মাথায় রাখবা, মৌলবাদ বললে রেগে যাওয়ার কারণ নাই। মৌল আসছে মূল থেকে। মূল মানে কোরআন, মূল মানে হাদিস, মূল মানে আল্লাহ, মূল মানে তার প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা মূলবাদী, তোমরা সব আগাবাদী। এবার গ্রামের ছেলে আমরা সবাই, উত্তর যেন ভুল না হয়, গাছের আগায় শক্তি বেশি না গোড়ায়? আল্লামা সাঈদী বলতেন, গাছের আগায় আছো, চুপচাপ বসে থাকো, বেশি বাড়াবাড়ি করলে ষোলো কোটি মানুষ মিলে গাছের গোড়ায় একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়েই তারা পড়েছে সিরাজগঞ্জের ভাড়া। অতএব এই বাংলার মাটির থেকে আমি স্পষ্ট ভাষায় বলে গেলাম, আবার কবে দেখা হবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। আমাদের প্রাণের দাবি, আগামীর পার্লামেন্টে কোনো নারীকে আমরা ক্ষমতার চেয়ারে দেখতে চাই না। আমরা চাই আমার দেশের প্রধানমন্ত্রী এমন এক পুরুষ হবেন, আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে ঢাকার জাতীয় সংসদে দাঁড়িয়ে দেশের পক্ষে যেমন বক্তব্য দিবে, আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে। এবার হাত তুলে বলো সবাই ঠিক কিনা? সবাই দুই হাত উপরে ওঠান, সবাই সবাই তাকবীর দিবেন না, আমি যা বলতে বলবো তাই বলবেন। একটু কাশি দেন, আহ আর একবার কাশি দেন, আহ। আচ্ছা খেয়াল রাখবেন, ওয়াদা করার সময় যদি কেউ উঠে যায় আমাকে জাস্ট একটা ডাক দিবেন আসিফ হুজুর বলে। সবাই আল্লাহকে ডাক দেন, বলেন আল্লাহ। না, এটা সিরাজগঞ্জের আল্লাহর সাউন্ডটা হয় না। আর একবার মুরব্বীরা, যুবকরা সবাই মিলে আল্লাহ।
মাশাআল্লাহ। এবার একটু কলিজা দিয়ে ডাকেন তো আমার আল্লাহ, মানে একটু মায়া দিয়ে ডাকেন, ও আমার আল্লাহ। জোরে সরে বলেন, ও আমার আল্লাহ রে, তোমার শাহী দরবারে। হাতটা উঁচু থাকবে, আমি যা বলবো আপনারা তাই বলবেন। এবার বলেন, তোমার শাহী দরবারে দিল থেকে তওবা করছি, ও আল্লাহ, আমার জীবনের, ওইদিকে আওয়াজ নেই, আর একবার, আমার জীবনের সব গুনাহ তুমি মাফ করে দাও। আর একবার বলেন, মাফ করে দাও। আর একবার বলেন, মাফ করে দাও। জবান খুলে বলেন সবাই আমিন। আর একবার ডাকেন আল্লাহকে, আল্লাহ। আর একবার আল্লাহ, আজ এই মাটির থেকে তোমাকে ওয়াদা দিলাম। আর একটু জোরে ওয়াদা দিলাম। আচ্ছা, এবার একটু আমার কথা শোনেন। ওয়াদাটা যে দিয়েছেন এটা এমন নয় যে আসিফ হুজুর বলেছে তাই দিলাম, তা না, দিল থেকে দিবেন। আর একবার বলেন, ওয়াদা দিলাম আজ থেকে। আওয়াজটা পাই নাই। আবার আজ থেকে, বাঘের বাচ্চাগুলো এই পাশে বসে আছে, আপনাদের আওয়াজ পাই নাই। আর একবার, আজ থেকে এক ওয়াক্ত নামাজ, আরো জোরে নামাজ, আর জোরে বলেন, আর কখনো ছাড়বো। হাতটা উঁচু করেন, উঁচু করেন, উঁচু করেন। এবার আমাকে দেখেন না, জোরে বলেন সবাই মিলে না। এবার বলেন নামাজ ছাড়বো না, আরো জোরে নামাজ ছাড়বো না। আল্লাহ তুমি সবাইকে কবুল করো, পড়েন সবাই আমিন। হাত নিচু, আমাকে ডাক দেন, বলেন সবাই হুজুর। আচ্ছা, আমার নাম ধরে ডাকেন, আসিফ হুজুর, আমরা সিরাজগঞ্জের সন্তান। এবার দেখেছেন সাউন্ড কারে বলে? বলেন সবাই ওয়াদা দিলাম আজ দোয়ার সময় উঠা উঠি করব না, দোয়া করে আপনার সাথে মুসাফাহা করে একসাথে সবাই মিলে বাসায় যাব, তার আগে আমরা কেউ যাব না। বলেন সবাই আওয়াজ করে ইনশাআল্লাহ। দেড় ঘন্টা যাবত মানুষগুলো চাতক পাখির মতো বসে আছে। এটাই প্রমাণ করে আগামীর বাংলাদেশে সিরাজগঞ্জের মাটির থেকে ইসলামের পতাকা, কালেমার পতাকা পথপথ করে উঠবে, ঠিক কিনা বলেন? নারায়ে তাকবীর।
এবার একটু বসার পজিশনটা চেঞ্জ করেন। আত্তাহিয়াতুর সুরতে বসলে একটু ভালো হতো, দোয়ার আদবটা একটু ভালো হতো। অর্ডার না আবদার রাখলাম, অর্ডার না আবদার রাখলাম। এই বেলুনওয়ালা বসে পড়ো, বেলুনওয়ালা, মাশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রেডি করুন, রেডি রেডি রেডি। আচ্ছা সবাই তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। লা ঈমান আলাহ লিমান লা আমান আলাহ, যার ওয়াদা আর আমানতে ঠিক নাই তার ঈমানে ঠিক নাই। কেউ যদি দোয়ার মাঝে উঠে যায় তার ঈমানটা হারিয়ে যাবে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আমার আবদার একটা, এই মাহফিল কমিটি আজকে আমাকে নিয়ে আসছে, যদি আপনাদের সহযোগিতার হাত আপনারা বাড়িয়ে দেন, ওরা আগামীতে সিরাজগঞ্জের মাটিতে ডক্টর আজহারিকেও তো নিয়ে আসতে পারে। যুবক ভাইরা বলো, ওরা রুমাল নিয়ে দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। This life of this world is nothing more than play and entertainment. এই দুনিয়ার জীবনটা ধোকা আর চাকচিক্য ছাড়া কিছুই হতে পারে না, ঠিক কিনা বলে? আমার দিকে একবার সবাই তাকান, আমি একটা কথা স্মরণ করাতে চাই। মুরব্বীরা আমাকে দেখবেন, যতটুকু দেখা যায়, as much as you can see myself, যতটুকু দেখা যায়। এই যে চশমাটা আমার হাতে, না এটা আমি কোনো অহংকার নিয়ে বলছি না, আবারও বলছি, মানুষের জীবনে আল্লাহ আছে, দাম আছে। যার জীবনে আল্লাহ নাই তার দুই পয়সা দাম মানুষের কাছে নাই, ঠিক কিনা বলেন? চশমাটা অনেক দামি, টুপিটা পরে আছি, এটা পাকিস্তান থেকে আমি আমার নিজের মেজারমেন্ট অনুযায়ী আমার মতো আমি বানিয়ে নিয়ে এসেছি। এই যে জুব্বাটা, না না আমি অহংকার না, বোঝাচ্ছি বোঝাচ্ছি বোঝাবো, একটু সময় দেন। এই যে জুব্বাটা সবচেয়ে ব্র্যান্ডেড জুব্বা, দামি ব্র্যান্ডেড জুব্বা। এই যে ওয়েস্টকোট, এটা পাকিস্তান থেকে। ঘড়িটা অনেক দামি ঘড়ি। আমি কেন বললাম এই কথা? মাঝে মাঝে নিজেকে নিজে বলি যে আসিফ, সিরাজগঞ্জের হাইওয়ে রোড হয়ে তুই যাচ্ছিস টাঙ্গাইল হয়ে ঢাকা, গাড়ি আছে আশি কিংবা একশোতে, আর সামনে চলে আসছে একটা ট্রাক, জায়গায় শেষ শেষ। রুহুটা যখন বের হয়ে যাবে আঘাতটা লেগে, এই ভাই কথা মজা হিসেবে নেবে না, it's a serious issue, serious issue. বাড়ি লাগবে, রুহুটা বের হয়ে যাবে, আশেপাশের সব লোকগুলো এসে দেহের জামাগুলোকে ব্লেড দিয়ে কেটে ছিঁড়ে ফেলে সাদা কাফনের কাপড়ে প্যাকেট করে সাড়ে তিন হাত মাটির কবরে শোয়াই দিবে। এটার নামই মৃত্যু নামক জীবনের বাস্তবতা, ঠিক কিনা বলে? রূপেরই গৌরবে সাজিয়াছ সাজ, সোনা দানা কত কি আর রাজকী পোশাক, যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, গায়ে দেবে মার কিনো ধন রে মোনা আমার, কেন বান্ধ দালান ঘর। ঠিক কিনা বলে? একটু গান তো আমার সাথে। একদিন মাটির ভেতরে রে মোনা আমার, কেন বান্ধ দালান ঘর। ঠিক কিনা যুবক ভাইরা? দেহ তোমার চরম চর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে, মুন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপরে মোনা আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মোনা আমার, কেন বান্ধ দালান ঘর। আল্লাহু আকবার। রুহ যখন কবজ হয়ে যাবে, মালাকুল মউত রুহটাকে নিয়ে ইল্লিন তথা জান্নাতের ঠিকানায় পৌঁছায় দিবে। কথা কে বলে? এই ছেলে পেলে, এই এখানে একজন উঠে গেছে, I have seen that person, but আমি কিছু বলি না because আমি তাকে ভালোবাসি। হতে পারে কোনো প্রবলেম, হতে পারে ওয়াশরুমের চাপ, হতে পারে যে কোনো প্রবলেম হতে পারে। একজন উঠে গেছে, ছাড় দিলাম, বাট দোয়া পর্যন্ত যার যেই প্রয়োজন হবে কোথাও যাওয়া যাবে না। একদিন আসিফ হুজুর এসেছে, ওয়াজ নয়, দোয়া করে একসাথে বাসায় ফিরে যেতে হবে। বেনামাজি যখন মালাকুল মউতকে দেখবে তার মৃত্যুর সময়, দুইটা চোখ হবে মালাকুল মউতের টকটকে লাল, টকটকে লাল, দেহের চামড়া রং হবে নীলাভ বর্ণের চামড়া, আস্তাগফিরুল্লাহ। গায়ে থাকবে পশম আর পশম, পোশাক হবে কালো কুৎসিত পোশাক, পা থাকবে জমিনে, মাথা থাকবে আকাশ বরাবর, বিশাল লম্বা, বিশাল লম্বা। বেনামাজি মালাকুল মউতকে দেখার সাথে সাথে আমার দিকে তাকান সবাই, থরথর থরথর করে কাঁপবে, থরথর করে, এই চোখটা উল্টায় যাবে।
এই ডান পাশ দিয়ে অথবা বাম পাশ দিয়ে সাদা সাদা ফেনা বের হওয়া শুরু হয়ে যাবে, কাঁপতে থাকবে। এবার বেনামাজি যুবক, বেনামাজি মা, বেনামাজি মুরব্বী, মালাকুল মউত ধমক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাদাবিল্লাহ, এই বেনামাজি বের হয়ে আয়, বের হ। একটা ধমক খেয়ে বেনামাজির রূহটা ছিঁড়ে বের হবে, ছিঁড়ে ছিঁড়ে। একবার ডানে দৌড় দিবে, বামে দৌড় দিবে, আর একবার পেছনের দিকে দৌড়ে পালাতে চাইবে। এবার আমার বাম হাত দেখেন সবাই, মালাকুল মউত তার বাম হাতটা he will take his left hand just like step back, পেছনে নিবে। পেছন থেকে বেনামাজির রুহের দিকে মালাকুল মউত একটা থাবা মারবে, থাবা। রুহটা যখন ধরে ছিঁড়ে বের করবে, উফ, হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে কেউ জাবেহ না করে তার চামড়া কেউ যদি ব্লেড দিয়ে এভাবে ছিঁড়ে ফেলে, ব্লেড দিয়ে, ওই ছাগলটার যেই পরিমাণ কষ্ট হবে তার চাইতে সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি বান্দা রুহুকে কবজ করা হবে। বলেন সবাই নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি জানি না আপনাদের ইমানের অবস্থান কোথায় বা আমারটা কোথায়, বাট আমার তো মনে হচ্ছে এই হাদিসের কথা শুনেও যদি আজ থেকে কেউ নামাজি না হয়, তার মতো কপাল পোড়া আর কেউ হতে পারে না, কেউ হতে পারে না। সত্তর গুণ বেশি কষ্ট হবে। আহ, রুহু যখন বের হয়ে যাবে, বাস মসজিদের মাইকে এলান শুরু হয়ে যাবে, আমকের বাবা নাই, আমকের ভাই নাই, শেষ। এলাকার সব লোক আসবে আপনার জানাজা পড়বার জন্য। একটা প্রশ্ন করব এবার সবাইকে, উত্তর এর আগে একবার জিজ্ঞেস করেছিলাম, নব্বই ভাগ মানুষ ভুল দিয়েছে। আশা রাখবো আপনারা কেউ ভুল উত্তর দিবেন না। বলেন তো, লাশ দাফন করার পরে যখন আত্মীয়রা চল্লিশ কদম দূরে যাবে, আবারও বলছি ভেবে উত্তর দিবেন, ঠাস করে উত্তর দিবেন না। চল্লিশ কদম দূরে যাওয়ার পরে দুইজন ফেরেশতা এসে আপনাকে মোট কয়টা প্রশ্ন করবে? চারটা। দুইজন বলেছে, এই পাশ থেকে আওয়াজ আসছে। মোট প্রশ্ন তিনটা নয়, মোট প্রশ্ন চারটা হবে। হ্যাঁ, রাইট আনসার, চারটাই হচ্ছে রাইট আনসার। আচ্ছা আমি ব্যাখ্যা করে দিই চারটা প্রশ্ন কেমন ভাবে হবে। আমি প্রশ্ন করছি, আপনারা বাঘের বাচ্চার মতো উত্তর দিবেন। বলেন তো, মার রব্বুক, আমাদের রবকে? এই তো সিরাজগঞ্জের সাউন্ড পেয়েছি। আর একবার, আমাদের রব এক সত্তা, তিনি কে? আল্লাহ আমার রব।
বলেন না, আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথৈ নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলেন সবাই রবকে। আমাকে একটু দেখে বলেন তো, এইটা আমার মুখে কালো কালো কি? আমার আব্বা চান্না ধরে ফেলেছে। আর একবার উত্তর চাই জোরে, এটার নাম? যুবক ভাইরা একটা কথা বলছি, রাগ করো না। দেখবা আমাদের মতো দাড়িওয়ালা কিছু যুবকদেরকে দেখলে, আবারও বলছি রাগ করবা না, কিছু মেয়ের দাড়ি দেখলে গায়ের মধ্যে চুলকানি জ্বালা পড়া শুরু হয়েছে। আছে বলবে যে বাবা বলছে মাকে, মানে মেয়েকে, মানে মেয়েকে তো আমরা মা বলে ডাকি আদর করে ভালোবেসে, যে মা তুমি কি দাড়িওয়ালা ছেলে বিয়ে করবা? বলছে না, দাড়িওয়ালা বিয়ে করতে পারবে না। বলছে মা একটা গাঞ্জাখোর পছন্দ হয়েছে, তোমার পছন্দ? হ্যাঁ গাঞ্জাখোর আমার লাগবে, বলো। হ্যাঁ সত্য বলছি, অনেক মেয়েদের রুচি এত খারাপ, দিনদার পছন্দ হয় না, দাড়িওয়ালা নেককার যুবক পছন্দ হয় না। আজকালকার বেশিরভাগ মেয়েদের গাঞ্জাখোর টিকটকার বেশি পছন্দ হয় যুবক ভাইরা। ছি, রুচি এত খারাপ হইতে পারে একটা মেয়ের। আমার তো মনে হয় যেই মেয়ের দাড়িওয়ালা পছন্দ নয়, সে তো তোমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই রাখে না। আর একটা কথা বলি, তোমাকে যদি কখনো কোনো মেয়ে বলে, এই আব্বাজান যুবক ভাইয়েরা কান খাড়া করো, যদি কোনো মেয়ে বলে আপনার মুখে নবীর আদর্শের দাড়ি আছে বিধায় I am not going to get married with you, আপনাকে আমি বিয়ে করতে পারবো না, you are not my choice, আপনি আমার পছন্দের আওতার বাহিরে, একদম মিষ্টি ভাষায় তাকে বলবা যে আপনার মতো মেয়ের জন্য আমার মতো দাড়িওয়ালা সিংহ পুরুষ পারফেক্ট নয়, আপনার মতো মেয়ের জন্য আমার কাছে বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোন অপশন আমার কাছে নাই যুবক ভাইরা। আরে যেই মেয়ে দাড়ির জন্য বিয়ে করতে চায় সে তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতা রাখে যুবক ভাইরা। বলো, বলেন তো আমার নবীর মুখে লম্বা লম্বা চাপ দাড়ি ছিল কি ছিল না? ওইদিকে আওয়াজ নাই, ছিল না কি ছিল না? আমার নবীর মতো সুন্দর কেই তল্লাটে দ্বিতীয় আর কেউ হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? একটা কথা বলতে ভুলে গেছিলাম, যেটা আমার মিস্টেক, এটা আমি আমি ক্ষমা চাচ্ছি, এটা আমি বলতে ভুলে গেছি। এই কাগজটা কি দেখা যায়? আমার আব্বাজানরা একটু কথা না বললে তো আপনার নাতি খুশি হবে না। যুবক ভাইয়ারা, আব্বাজানরা, এই কাগজটা কি দেখা যায়?
আচ্ছা, তোমাদের সিরাজগঞ্জের সবচেয়ে বড় কলেজের নাম কি যুবক ভাইয়েরা? সবচেয়ে বড় কলেজ সিরাজগঞ্জ সরকারি কলেজ। ওকে, ধরে নিলাম এটা সবচেয়ে বড় কলেজ। আর একটা প্রশ্ন করবো, বেয়াদবি নেবেন না। যদি আমি এখান থেকে বাইক নিয়ে যাই আনুমানিক কতক্ষণ লাগতে পারে? এক ঘন্টা বা একটু কম বেশি এরকমই হবে। আচ্ছা, এক ঘন্টা লাগবে। আচ্ছা, এটা মুখ্যম বিষয় নয়, এক্সাম্পল দিব তাই ধরলাম। এই যে কাগজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা সাজেশন বুক। যুবকরা খুবই স্মার্ট, ওরা ধরে ফেলেছে। বলো, এইটার নাম সাজেশন। আগামীকাল আমার পরীক্ষা আছে সিরাজগঞ্জের সরকারি কলেজে সকাল দশটায়। সারা রাত ধরে প্রশ্নপত্র দেখে পড়তেছি আর ভাবতেছি পুরো বছর পড়লাম না, কি যে বাস খাবো কালকে আল্লাহই জানে। এরকম হয় না যুবক ভাইরা আমাদের? পুরো বছর পড়াশোনার খবর নাই, পরীক্ষার আগের দিন এক রাতে পড়ে আমরা বাস দিয়ে চলে আসি, ঠিক কি না বলো? আচ্ছা, আমার কাছে সাজেশন বুক, আমি পড়তেছি। না না না, এদিকে তাকাও, লুক অ্যাট my face, আমাকে দেখো। আচ্ছা, আমি একটু নাটক করছি, আপনাদেরকে বোঝাবার জন্য অভিনয় করছি। প্রশ্ন, বাংলাদেশের রাজধানীর নাম কি? ঢাকা, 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 খালি মুখস্থ চলতেছে। আচ্ছা, বাংলাদেশের সবচাইতে বড় সমুদ্র সৈকত কোথায়? কক্সবাজার, কক্সবাজার, কক্সবাজার। ব্রেন দিয়ে মুখস্থ করছি। গট the point, একটু ধরতে হবে পয়েন্টটা, বুঝতে হবে। আগামীকাল সকালবেলা বাইক নিয়ে চলে গেলাম সিরাজগঞ্জের কলেজে। স্যার বলছে, আপনি আসিফ হুজুর না, ওই যে ফেসবুকে মাঝে মাঝে আপনার ওয়াজ আসে রিলসের ভিতরে? হ্যাঁ হ্যাঁ, আমি আমি আসিফ হুজুর, আমাকে জায়গা দেন স্যার। বসে গেছি পরীক্ষা দেওয়ার জন্য। তো স্যার বলছে, আসিফ হুজুর, this is your question paper, এই যে প্রশ্নপত্র লেখেন। এখন প্রশ্নপত্র হাতে পেয়ে দেখছি, ইয়ার জো ম্যানে পড়া থা ওহি আ গয়া হ্যায়, যা পড়েছিলাম তাই চলে আসছে। ক, বাংলাদেশের রাজধানীর নাম কি? আরে ফাটায় দিব ঢাকা। বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র সৈকত কোথায়? ফাটায় দিব কক্সবাজার। আজকে ব্রেন দিয়ে পড়লাম, এই এবার হাসি না, এবার বোঝো। ব্রেন দিয়ে পড়লাম, মুখস্থ করলাম, ব্রেন দিয়ে উত্তর দিলাম। কিন্তু কবরের প্রশ্ন যতই মুখস্থ করেন, কবরের প্রশ্ন উত্তর ব্রেন দিয়ে নয়। কবরে উত্তর করতে গেলে ইমান, আমল, চরিত্র ঠিক করে আগে যাওয়া লাগবে। এখানে ব্রেন দিয়ে কাজ হবে না। আপনি বলবেন আমি নবীর আশেক, আপনার মুখে দাড়ি নাই, ফেরেশতা বলবে সোনামণি নতুন নতুন, তুমি বোঝো নাই বাবা। আগে নবীর আশেক বলতে হলে নবীর জন্য কলিজায় ভালোবাসা থাকতে হবে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এবার আসেন তিন নাম্বার প্রশ্ন, আমাদের ধর্মের নাম কি?
আপনারা দেখেছেন আমার মাহফিলে কয়েকদিন আগে বাধা দেওয়া হয়েছিল, দেখেছেন নাকি আপনারা সবাই? আচ্ছা, নেতা সাহেবের কোন কথা গায়ে লেগেছিল? নেতা সাহেবকে আমি বলেছিলাম যে ইসলাম জাস্ট মুখে নয়, ইসলামের আইন দিয়ে দেশ চলবে। নেতা সাহেব বলছে এটা নাকি রাজনৈতিক বক্তব্য, আমার মাইন্ড স্ট্রাইক করেছে। আমি বললাম এই রকম নেতাকে আমরা নেতা মানতে রাজি না সিরাজগঞ্জের ভাড়া। আল্লাহর জমিন চলবে আল্লাহর কোরআন দিয়ে, আগামীর পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে। হাত তুলে বলো সবাই ঠিক কিনা? আচ্ছা আচ্ছা, আমাকে আমাকে ফলো করেন, কাশি দেন, নারায় তাকবীর। তো আমি বললাম যে who is he, উনি কে? আমাকে তারা উত্তর দিল অমুক দলের অমুক নেতা, এলাকার মেম্বার সাহেব। আমি বললাম যেই নেতা কোরআন মানতে চায় না তাকে আমি নেতা হিসেবে গুনতেই চাই না। আমার কথা স্পষ্ট ভাষায় বলবো, আমার ধর্ম ইসলাম মুখে বললে নয়, প্রত্যেকটা কাজে কাজে প্রমাণ দেওয়া লাগবে আমি মুসলমান ঘরের সন্তান। এবার সবাই জবান খুলে উত্তর দিবেন, ওয়ামা দীনুক, আমাদের ধর্মের নাম কে? এবার হবে চার নাম্বার প্রশ্ন। আপনাদেরকে একটা কথা বলতে চাই, রাত তো গভীর হচ্ছে, এদিকে কুয়াশা অনেক বেশি, আর কিছু কথা কি বলা যায়? আমি বলি আমি বলি আচ্ছা আগে আমার কথাটা শেষ করতে দেন। আমার যে টাইমটা ছিল ওই টাইমটা শেষ, ওদেরকে আমি বলে দিয়েছি অলওয়েজ সব জায়গায় এক নিয়ম ফ্রমে, যদি একমত হয় ডেট পাবে, না হয় ডেট পাবে না। ওখানে লেখা আছে আসিফ হুজুর এক ঘন্টা কথা বলবে। এসেছি দশটা বত্রিশে, এখন বাজে প্রায় বারোটা। আমি এক ঘন্টার বেশি ওয়াজ কেন করছি? সিরাজগঞ্জের মতো জায়গাতে নিয়ম কানুন দিয়ে ওয়াজ হয় না। সব জায়গায় নিয়ম কানুন দিয়ে নয়, মাঝে মাঝে ভালোবাসা দিয়েও তো হিসাব করতে হয় রে বাবা। চার নাম্বার প্রশ্ন, ওয়ামা ইলমুক, what is the source of your knowledge? তুমি যে এতগুলো উত্তর দিলা, তোমার জ্ঞানের উৎস কোথায়? আমরা বলবো একটা কিতাব থেকে আমরা সব জ্ঞান অর্জন করেছি। বলেন সবাই, কিতাবটার নাম কে? ডানে আওয়াজ নাই, আরো জোরে বুক ফুলিয়ে কিতাবটার নাম কে? আমাদের এই কোরআনের কথা বাংলাদেশে বলে গিয়েছেন পঞ্চাশ বছর আমাদের কলিজার টুকরা প্রিয় রাহবার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর। ওনাকে জালেমরা বন্দিশালায় বন্ধ করে শহীদি মৃত্যু দেওয়ার জন্য অনেকটাই বেশি সহযোগিতার হাত তারা বাড়িয়ে দিয়েছিল।
ওনাকে বলা হয়েছিল আপনি জাস্ট কোরআন দিয়ে দেশ চালাবেন, এই কথা বাদ দেন, আপনার যত সুযোগ লাগবে সব আমরা দিব। আল্লামা সাঈদী বলেছিলেন, আমার জীবন থাকতে বাতিলের সামনে আমার এই মাথা কখনো নত হতে পারবে না। আল্লামা সাঈদী একটা কথা মারাত্মক বলে গেছেন। উনি বলতেন, আমরা যদি বলি আল্লাহর কোরআন দিয়ে দেশ চলবে, কিছু লোক বলে রাজাকার, জঙ্গিবাদ, মৌলবাদ। বলো সবাই আছে না নাই? মাথায় রাখবা, মৌলবাদ বললে রেগে যাওয়ার কারণ নাই। মৌল আসছে মূল থেকে। মূল মানে কোরআন, মূল মানে হাদিস, মূল মানে আল্লাহ, মূল মানে তার প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা মূলবাদী, তোমরা সব আগাবাদী। এবার গ্রামের ছেলে আমরা সবাই, উত্তর যেন ভুল না হয়, গাছের আগায় শক্তি বেশি না গোড়ায়? আল্লামা সাঈদী বলতেন, গাছের আগায় আছো, চুপচাপ বসে থাকো, বেশি বাড়াবাড়ি।